হাজরা এবং ধর্মতলায় পুরসভার ব্যানারে ব্যানারগুলো পড়েছে, তা নিয়ে তো বিরোধীরা প্রশ্ন করছে কি করে সরকারি প্রতিষ্ঠান রাজনৈতিক ব্যানার লাগাতে পারে।
রাজনৈতিক ব্যানার এটা নয়, এটা একজন আন্দোলন করে না নিজের জীবন যে অর্পণ করেছে মানুষের স্বার্থে, তার কৃতিত্বের তিনি তিনি যে কাজ করেছেন মানুষের, যতবার করে মানুষের মানুষের জন্যে আন্দোলন করেছেন, সেই ঘটনাগুলো ওখানে আমরা তুলে ধরেছি। এটা কোনো রাজনৈতিক ব্যানার নয়। রাজনৈতিক ব্যক্তি হলেই সে রাজনৈতিক ব্যানার হয় না। গান্ধীজি রাজনৈতিক ব্যক্তি ছিলেন, কিন্তু তার সবকটা কাজকর্ম তাহলে একটা নোটের মধ্যে গান্ধীজির ছবি থাকতো না।
ওটাতে নো হেরিটেজ।
নরেন্দ্র মোদী রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু পেট্রোল পাম্পগুলোতে ছবি রয়েছে, যদিও কৃতিত্ব কিছু নেই, কিন্তু ছবিটা রয়েছে পেট্রোল পাম্পে। এই ক্ষেত্রে তার নিজের রাজনৈতিক জীবনধারার মধ্যে যে মানুষের জন্য যে আন্দোলন করেছেন, নিজের জীবনটাকে যেখানে সংশয় করে দিয়েছেন, নিজের জীবনকে বাজি রেখে মানুষের স্বার্থে লড়াই করেছেন, তার সেইগুলোকে সেই জায়গায় চিহ্নিত করে রাখা। এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ফাটানো হয়েছিল, তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনা হয়েছে। তাই এই জায়গাটা মানুষ মনে রাখবে যে হ্যাঁ, এই জায়গাটা এই ঘটনা ঘটেছে। ছাব্বিশ দিনের অনশন, সেখানে মারা যেতে পারত অনশনে ছাব্বিশ দিন সাধারণ মানুষ করে করতে পারে না। সেখানে এই একটা অসম্ভব কাজ কলকাতার মধ্যে হয়েছিল, সেই স্মৃতিটাকে রাখার জন্য করা হয়েছে। তার পাশেই বিশ্বের সবথেকে বড় কমিউনিস্ট লিডার লেনিন ওই পেছনেই রয়েছে, তার ছবিটা রয়েছে। তিনিও রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু তিনি রাজনীতির থেকে যখন ধাপ মানুষের উঠে যায় তার জন্য মূর্তিতে বসানো হয়।
তাহলে কি তেভাগা আন্দোলন, খাদ্য আন্দোলনেরও ছবি ওইভাবে লাগানো হয়?
যদি সেরকম কোনো প্রমিনেন্ট লোক থাকে নিশ্চিতভাবে করা হবে। অনেক অনেক জায়গায় তো করা হয়। একুশে জুলাই আমাদের এখানে করা হয়েছে, ওই কি বলে শহীদ এখানটা টাটা সেন্টারের সামনে করা হয়েছে।
মেট্রো জায়গাটাতে heritage zone, no hoarding zone, ওই যেখানে বসানো
কোনটা? না না, ওটা তো একটা জাস্ট হোর্ডিং তো দেওয়া হয়নি, কোনো কমার্শিয়াল হোর্ডিং দেওয়া হয়নি, একটা জায়গায় বসানো হয়েছে।
পারমানেন্ট।
হ্যাঁ, ওটা বসানো হবে। কলকাতা কর্পোরেশন ঠিক করবে কোনটার হোর্ডিং জোন, কোনটা নো হোর্ডিং জোন। আর ওটা হোর্ডিং নয়, কোনো কমার্শিয়াল হোর্ডিং নয়, ওটা রাস্তা চিহ্নিত যেরকম করে এই রাস্তায় এটা হয়েছিল সেরকম ওটা সাইনেজ। এটা it is not a hoarding, it is a signage.
ডেঙ্গুর পরিস্থিতি কেমন?
মমতা বন্দ্যোপাধ্যায় এ তো মূল আমাদের, তার ছবি তো থাকবে। একুশে জুলাই আন্দোলনটা তো তাকে ঘিরেই হয়েছে,
একুশে জুলাই মঞ্চে কি কোনো চমক থাকতে চলেছে?
বিশেষত্ব কিছু আছে?
এই আমি বলতে পারবো না। কালকে যাবো যখন মঞ্চে, তুমিও দেখবে, আমিও দেখবো,
শোভন চট্টোপাধ্যায় কাল আসবেন?
বলছি তোমার কালনা পুরসভা যিনি চেয়ারম্যান, তার একটা অডিও ভাইরাল হয়েছে, গালিগালাজ করছে, মারধরের একটা হুমকি দেওয়াচ্ছে একজন পুরসভার চেয়ারম্যান, তার কি এটা শোভা পায়?
যাই না।
মানে
তারপরে জমি বাড়ি মিউটেশনের নামে অতিরিক্ত টাকা তোলা হচ্ছে, এটাও একটা অভিযোগ।
হ্যাঁ, মানে এইটা কালনা এটা কি
আমরা একটা এসওবি দিয়ে দিয়েছি সব পৌরসভায় আমাদের আরবান ডেভেলপমেন্ট থেকে, যে এই স্ট্যান্ডার্ড প্রসিডিওরটাকে তোমরা মেনটেন করবে, যে সেটা করবে না রাজ্য সরকারের আর্থিক সহযোগিতা সেই পৌরসভায় বন্ধ হয়ে যাবে। নো, কোনো কিছু মুখ্যমন্ত্রী অর্ডার দিয়ে দিয়েছে, কোনো কিছু বাড়ানো যাবে না, নো ট্যাক্স নো চার্জেস, অতিরিক্ত কিচ্ছু বাড়ানো যাবে না। যদি কিছু বাড়াতে এক্সপ্লানেশন দিয়ে ডিপার্টমেন্টে পাঠাবে, ডিপার্টমেন্ট যদি পারমিশন দেয় তখনই বাড়াতে পারবে।
এসওবিতে কি কি বলা আছে?
পুরসভার চেয়ারম্যান নেই।
এসবিতে এই এই যে যেগুলো বললাম যে আমাদের পারমিশন ছাড়া কিছু বাড়াতে পারবে না, কোনো এক্সট্রা ট্যাক্স লেভি করতে পারবে না, কোনো ডেভেলপমেন্টে চাই আমাদের স্ট্যান্ডার্ড কিছু কিছু আছে, এই এত বড় বাড়ি হলে এত টাকা ডেভেলপমেন্ট চার্জ, তার বাইরে আর কিছু নিতে পারবে যেটা।
এবারে একুশ একুশে জুলাই, এবার কি নবীনদের তুলনায় প্রবীণদের গুরুত্ব বেশি, মানে প্রবীণদের হাতে বাড়তি গুরুত্ব?
এইসব তোমরা করো, নারী পুরুষ নবীন প্রবীণ এগুলো তোমরা করো। আমাদের কাছে আমাদের শুধু মানুষ এবং পার্টির কর্মী তারা থাকবে, যারা দল করে তারা সবাই থাকবে। আমরা নবীন প্রবীণ এটা মানি না। আমি সত্যি সত্যি প্রবীণ, কিন্তু আমি তো নবীনকে নিয়ে সবসময় ঘুরি, সুতরাং ওইটা তো থাকবে, নবীন প্রবীণ সবাই থাকবো আমরা একসাথে। এটার মধ্যে গুরুত্ব আর কম গুরুত্বর কি আছে?
না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি কোথাও কোনো প্রচারে দেখা যাচ্ছে না।
আছে অনেক জায়গায় ছবি আছে,
কলকাতায় সেভাবে নেই।
সেভাবেই আছে। আমি তো আলিপুরে আস্তে আস্তে দেখলাম ছবি আছে।
কলকাতায় সিএম।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।